হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে মাঠে চলে এসেছি ভিডিও করতে। তো গত কদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে ভিডিও মানে ঘরে বসে করতে হচ্ছিল। তো আমাদের সেরকম অবস্থাও নেই, তো যে যার জন্য ভিডিও সুন্দর আসে না, তো সেরকম ভিডিও ভালো করতে পারি না। তো তোমাদের যেটা বলবো সেটা হলো, দেখো, কাউকে উপর থেকে দেখে কারো সৌন্দর্য বিচার করবে না, ঠিক আছে? যারা মানে যারা দামি কাপড় জামা কাপড় পরে সুন্দর করে সেজে গুজে ভিডিও করছে, তাদের ভিডিও দেখে তোমাদের মন মানে ভরে যাচ্ছে, তার মানে তাকে তোমরা লাইক করছো, কমেন্ট করছো। আর আমাদের মতন যারা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ আছে, তো আমাদের অত দামি দামি পোশাক আশাকও নেই, অত সাজগোজ অত সৌন্দর্যও হয়তো নেই, কিন্তু কখনো কাউকে উপর থেকে দেখে বিচার করবে না, ঠিক আছে? তার মনটাকে বোঝার চেষ্টা করবে। তো দেখো, আমরা হয়তো গরিব আছি, আমাদের মনটা কিন্তু প্রচুর প্রচুর সরল, ঠিক আছে? প্রচণ্ড সুন্দর। আমরা মন থেকে মানুষকে ভালোবাসতে জানি, মানুষকে শ্রদ্ধা ও শ্রদ্ধা করতে জানি। তো আশা করি কথাগুলো আমার বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। তো কথাগুলো শুনে তোমাদের যদি ভালো লাগে, এরপর থেকে একটু সাপোর্ট করো ভিডিওগুলো দেখে, ঠিক আছে?